সম্মানিত উপস্থিতি, এটা শীতকাল নাকি? শীত কি বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? শীতকাল এটা ঠান্ডা লাগার কারণে, শীত লাগার কারণে আমাদের কাছে একটু বিব্রতকর মনে হয় যে ঠান্ডা লাগে, কোনো কাজ করতে পারি না, কোনো দিকে যেতে পারি না। কিন্তু আমার নবী শীতকালকে বেশি পছন্দ করতেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু শীতকালকে পছন্দ করতেন তাই নয়, রসুলে পাক বলেছেন শীতকাল হচ্ছে মুমিনের জন্য বসন্তকাল। কেন? কারণ বলে যে শীতের রাত আল্লাহ দীর্ঘ করেছেন, শীতের রাতকে আল্লাহ লম্বা করেছেন। যেই বান্দা কিয়ামুল লাইল করতে চায়, যেই বান্দা রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়তে চায়, তার জন্য রাতটা তাড়াতাড়ি শেষ হয় না, বরং সে নামাজ পড়ার জন্য অনেক বেশি সময় পায়। আল্লাহ তার নামাজের জন্য রাতকে দীর্ঘায়িত করে বেশি সময় লাগিয়ে তাকে আল্লাহর দরবারে সেজদা করার সুযোগ দিয়ে দিয়েছেন। বলে দিনের বেলায় আসো, দিনটা ছোট। দিন কি? বলে যেই বান্দা নফল রোজা রাখে, ছোট দিন, ঠান্ডার সময়, গরমের উত্তাপ নাই, দিনের বড়ত্ব নাই, ছোট দিনে ঠান্ডার সময় যেই বান্দা নফল রোজা রাখে, তার জন্য আল্লাহ শীতকালে রোজা রাখাকে সহজ করে দিয়েছেন। এই জন্য শীতকালকে বলা হয় মুমিনের বসন্তকাল। আমার রসুল শীতকালকে অনেক বেশি পছন্দ করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শীতকে নিয়ে বিরক্ত হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে শীতের এই সুযোগকে কাজে লাগিয়ে, রাত্রের দীর্ঘ সময়কে কাজে লাগিয়ে কিয়ামুল লাইল করার তৌফিক দান করুন। দিনের ক্ষুদ্র সময়কে কাজে লাগিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য নফল রোজা রাখবার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন।